আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা ধারাবাহিকভাবে কোরআন শিখার লক্ষ্যে একুশ দিনের ক্লাসের চোদ্দ নম্বর ক্লাসটি আমরা করব ইনশাআল্লাহ। চোদ্দ নম্বর ক্লাসটি হবে ষোলো নম্বর পৃষ্ঠা থেকে। দেখুন এখানে অঙ্ক লেখা আছে ষোলো। নাদিয়াতুল কোরআন প্রকাশনের এই লাল কায়দাটি একুশ দিনে একুশটি ক্লাসের মাধ্যমে শেষ হবে। ইতিপূর্বে তেরোটি ক্লাস হয়েছে, আজকে চোদ্দ নম্বর ক্লাস হবে এই শূন্য নম্বর পৃষ্ঠা থেকে। আজকে পুরা পৃষ্ঠার একটি ক্লাস দেওয়া হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন, ক্লাসটি শুরু করার আগে যে কথাটি আপনাদের কাছে বলতে চাই, কোরআন শেখার লক্ষ্যে সকলেই ভিডিওগুলো সর্ব জায়গায় আমরা শেয়ার করে দেব। দেখুন, আপনি আমি দুনিয়াতে একটা সময় থাকবো না, কিন্তু এই কোরআন শেখার ভিডিওগুলো ইউটিউবে আজীবন থেকে যাবে। আমরা যত বেশি শেয়ার করব ভিডিওগুলো তত বেশি ছড়িয়ে যাবে। প্রত্যেক ইমানদার মুসলমান ভাই বোন যেন সহজেই ঘরে বসে নিজের জায়গায় বসে যেন একটি লাল কায়দার মাধ্যমে এই নাদিয়াতুল কোরআন প্রকাশনের একটি লাল কায়দা শুধুমাত্র তিরিশ টাকার মাধ্যমে একটি লাল কায়দা নিয়ে এসে সকলেই যেন ক্লাসটি করে কোরআন শরীফ শিখতে পারে, সেজন্য আমরা সকলেই সর্ব জায়গায় শেয়ার করব। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে মতামত জানাবেন এবং লাইক করবেন। প্রত্যেকটি ভিডিওতে আপনাদের সকলেই মতামত দিবেন কিভাবে সহজেই আপনাদেরকে কোরআন শেখানো যায়। তাহলে আসুন আমরা শুরু করে দেই চোদ্দ নম্বর ক্লাসটি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা আইন জবর তা, এই তাটাকে আইনের সাথে মিলাইতে হবে। তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, এখানে এক আলিফ টান, মিম পেশ মু, তা আলামু, নুন জবর না, তা আলামুনা, তা আলামুনা। ইয়া শিন জবর ইয়াস, ইয়া শিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা পেশ হু, ইয়াস তা হু, নুন জবর না, ইয়াস তা হু না। ইয়া শিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা পেশ হু, ইয়াস তা হু, নুন জবর না, ইয়াস তা হু না। মিম নুন পেশ মুন, মিম নুন পেশ মুন, শিন জের she, মুনশি, হামজা ওয়াও পেশ উ, মুনশি উ, নুন জবর না, মুনশি উ না। মিম নুন পেশ মুন, শিন জের she, Munshi, Hamza wow পেশ উ, মুনশি উ, নুন জবর না, মুনশি উ না, মুনশি উ না। তা বা পেশ তুব, সাজ্জের সি, তুব সি, র পেশ রু, তুব সিরু, নুন জবর না, তুব সিরুনা। তা বা পেশ তুব, সাজ্জের সি, তুব সি, র পেশ রু, তুব সিরু, নুন জবর না, তুব সিরুনা।
মিম তা পেশ মুত রা জবর রা মুতরা ফায়াজের ফি মুতরাফি নুন জবর না মুতরাফিনা। মিম তা পেশ মুত রা জবর রা মুতরা ফায়াজের ফি নুন জবর না মুতরাফিনা। মিম জবর মা দাল ইয়াজের দি মাদি নুন ইয়াজের নি মাদিনি নুন জবর না মাদিনিনা মাদিনিনা। মিম পেশ মু তা জবর তা মুতা কফ খারা জবর ক মুতা ক বাজের বি মুতাকাবি লাম ইয়াজিল লি নুন জবর না মুতাকাবিলিনা মুতাকাবিলিনা। আও লাম জবর ওয়াল হা খারা জবর হা ওয়াল হা ফাজির ফি ওয়াল হাফি জা ইয়াজের জি নুন জবর না ওয়াল হাফিজিনা ওয়াল হাফিজিনা। ওয়াও নুন জবর ওয়ান ওয়াও নুন জবর ওয়ান হা রা জবর হার ওয়ান হার ওয়াও নুন জবর ওয়ান হা রা জবর হার ওয়ান হার। ওয়াও লাম জবর ওয়াল ফা তা জবর ফাত ওয়াও লাম জবর ওয়াল ফা তা জবর ফাত ওয়াল ফাত হা পেশ হু ওয়াল ফাতহু ওয়াল ফাতহু। মিম লাম জবর মাল কফ আলিফ জবর কা মাল কা রাজের রি মাল কারি আইন জবর আ মাল কারি আ তা পেশ তু মাল কারিআতু। মিম জের মি নুন লাম জবর নাল বিনাল মিম আইন পেশ মু মিনাল মু সজর সি রা আলিফ জবর রা সিরা তাজের তি মিনাল মুসিরাতি। মিম পেশ মু জাল বা জবর জাব এই জালটারে বার সাথে জাল বা জবর জাব মুজাব জাল জবর জা মুজাব জা বায়াজের বি নুন জবর না মুজাব জাবিনা মুজাব জাবিনা। বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা। জাল খারা জবর জা লাম জল্লি কাব জবর কা যালিকা বাইনা যালিকা। জাল লাম পেশ জুল জিম জবর জা জুল জা লাম আলিফ জবর লা জুল জালা লাম জল্লি জুল জালালি জুল জালালি। আও লাম জবর ওয়াল আলিফ কাব জের ইক ওয়াল ইকরা আলিফ জবর রা মিম জের মি ওয়াল ইকরামি। আও লাম জবর ওয়াল আলিফ কাব জের ইক ওয়াল ইকরা আলিফ জবর রা ওয়াল ইকরা মিম জের মি ওয়াল ইকরামি ওয়াল ইকরামি।
ওয়াও জবর ওয়া, ইয়া গন জবর ইয়া গো, ওয়া গো, ফা রা জের ফির, ওয়া ইয়াগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, ওয়া ইয়াগফির লাকুম, ওয়া ইয়াগফির লাকুম। দাল পেশ জু, নুন পেশ নু, জুনু, জাল পেশ জু, নুন পেশ নু, জুনু, বা জবর বা, জুনু বা, কাফ মিম পেশ কুম, জুনুবাকুম, জুনুবাকুম। মিম নুন জের মিন, তা হা জবর তাহ, মিন তাহ, তা জের তি, মিন তাহতি, হা লাম জবর হাল, মিন তাহতি হাল, আলিফ নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা রা পেশ রু, আন হারু, মিন তাহতিহাল আনহারু। রা বা জবর রব, বা জবর বা, রব্বা, রা বা জবর রব, বা জবর বা, রব্বা। সদ বা জবর সব, বা জবর বা, সব্বা। এখানে তাসদিদওয়ালা হরফ কিভাবে পড়তে হবে আমরা শুরুতেই শুরুতেই মুখস্থ করে নেব যে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার পূর্বের হরকত হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার পূর্বের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এই বাটাকে দুইবার পড়তে হবে, প্রথমবার পূর্বের হরকত অর্থাৎ র সাথে র বা জবর রব, দ্বিতীয়বার বা জবর বা, রব্বা, র বা জবর রব, বা জবর বা, রব্বা, র বা জবর রব, বা জবর বা, রব্বা। তো তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার পূর্বের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাসদিদওয়ালা হরফকে দুইবার পড়তে হয়, প্রথমবার পূর্বের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। র বা জবর রব, বা জবর বা, রব্বা। সদ বা জবর সব, বা জবর বা, সব্বা। এই দেখুন বাটার সাথে তাকে প্রথমবার, তা বা জবর তাব, এই তারে বা সাথে প্রথমবার মিলাইতে হবে। তা বা জবর তাব, দ্বিতীয়বার বা জবর বা, তাব্বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না।
জা নুন জবর জান, নুন জবর না জন্না, জা নুন জবর জান, নুন জবর না জন্না। আলিফ নুন জবর আন, নুন জবর না আন্না, আলিফ নুন জবর আন, নুন জবর না আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা মাসা, মিম সিন জবর মাস, সিন জবর সা মাসা, মিম সিন জবর মাস, সিন জবর সা মাসা। সিন রাজের সির, রা জবর রা সির রা, সিন রাজের সির, রা জবর রা সির রা। সিন রাজের সির, রা জবর রা সির রা। সিন নুন জের সিন, নুন জবর না সিন্না। আলিফ নুন জের ইন, নুন জবর না ইন্না, আলিফ নুন জের ইন, নুন জবর না ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা সুম্মা, সা মিম পেশ সুম, মিম জবর মা সুম্মা। কাফ নুন পেশ কুন, নুন জবর না কুন্না, কাফ নুন পেশ কুন, নুন জবর না কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না হুন্না, হা নুন পেশ হুন, নুন জবর না হুন্না। কফ দাল পেশ কুত, দাল জবর দা কুদ্দা, কফ দাল পেশ কুত, দাল জবর দা কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা সাম্মা, সা মিম জবর সাম, মিম জবর মা সাম্মা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা কুল্লা, কাফ লাম পেশ কুল, লাম জবর লা কুল্লা। মিম তাজের মিত, তা পেশ তো মিত্তু, মিম তাজের মিত, তা পেশ তো মিত্তু। ফা রাজের ফির, র পেশ রো ফির রো, ফা রাজের ফির, র পেশ রো ফির রো। আলিফ বা জবর আব, বা আলিফ জবর বা, আব বা। আলিফ বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। সত ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। সত ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ দান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ দান। আলিফ জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজান। আলিফ জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ দান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ দান। আলহামদুলিল্লাহ, আমরা চোদ্দ নম্বর ক্লাসটি শেষ করলাম। আমরা সকলেই কোরআন শিখার ভিডিওগুলো সর্ব জায়গায় শেয়ার করব। সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন কোরআন শরীফ শিখতে পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন শরীফ শেখার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।